যে অবসর নিয়ে।
হঠাৎ করে না, actually I was waiting for the panel, যে প্যানেলটা কবে বেরোবে। মানে কি আমি স্মেল করতে পারছিলাম যে এরকম কিছু একটা ষড়যন্ত্র হচ্ছে পেছনে আমার। তো এটা অনেকদিন ধরে প্ল্যান করে মেবি হয়তো হয়েছে, বুঝতে পারছি। Because আমিও আইএসএল এ অ্যাপয়েন্টমেন্ট খুব কম পাচ্ছিলাম, মানে আমি যেরকমভাবে অ্যাভেলেবিলিটি দিতাম সেরকমভাবে অ্যাপয়েন্টমেন্ট আসতো না, বা আমার যখন অ্যাসেসমেন্ট হতো সেই অ্যাসেসমেন্টটা ঠিকঠাক হতো না। তো বা খুব রাগ কিছু নেই, কিন্তু অ্যাটলিস্ট রেফারিজ ডিপার্টমেন্ট আমাদের কথা বলতে পারতো। এটা একটা মানে অভিমান বলতে পারো বা কিছু, কিন্তু মানে একটা দুঃখের জায়গা এটাই থেকে গেল যে রেফারিজ কমিটিকে এতদিন, মানে এআইএফএফকে এতদিন সার্ভিস দেওয়ার পর, প্লাস বেস্ট রেফারি অ্যাওয়ার্ড আমি 2016-এ পেয়েছিলাম, খেলাসি অ্যাওয়ার্ড পেয়েছি মমতা ব্যানার্জির থেকে, মানে ডিউ টু রেফারিং। আজকে আমার পরিচিতি ডিউ টু রেফারিং। তো তার জন্য অনেক thanks, specially Calcutta referee association, যেখান থেকে উঠে এসেছি, আইএফএ, যেখান থেকে আমি উঠে এসেছি। আর special thanks to Colonel Gautam Kar, Pradip Nag, এদের স্পেশাল thanks যারা আমাকে এই জায়গায় এনেছে। আর উদয়ন হালদার তখন সেক্রেটারি ছিল যখন ফিফা হয়েছিলাম। তো সবাইকারই একটা কোথাও না কোথাও, এবং এটা কয়েকজনের নাম হয়তো নিলাম, কিন্তু আমার পেছনে অনেকেই যারা কাজ করেছে আমার সাকসেসের জন্য, তাদেরকে অনেক thanks. আর অভিমান মানে আবার ফিরে আসছি যেখানটা, সেটা হচ্ছে যে সেরকম একটা রাগ বলতে সেরকম নেই, but at least they could have spoke to me before this decision. মানে কি আমি তোমার একটা ইনস্টেন্স দিই, যেটা হচ্ছে গিয়ে ধরো এবছর ফিটনেস টেস্ট যেটা হয়েছে বিফোর নমিনেশন ফিফার, সেখানে আমার ফার্স্ট ফিটনেস টেস্টে ইঞ্জুরি ছিল। তো সেকেন্ড চান্স যেটা নেওয়া হয়েছিল সেখানে আমার নামটা আর আসলোই না। আমি অনেকগুলো মেলও করেছি যেটা রিপ্লাইও আসেনি কোনো। তো অ্যাটলিস্ট একটা রিপ্লাই, মানে একটা ফিফা রেফারিকে তো তুমি রিপ্লাই দিতে পারো যে না, আমি তোমার ফিটনেস নেবো না, বা ফিটনেস নেবো, অমুক তারিখ নেবো। There was no response from referee department. এটা খুব খারাপ লেগেছে আমার যে তুমি if you cannot respect your FIFA referees, তাহলে তুমি ন্যাশনাল রেফারিকে কী করে রেসপেক্ট দেবে, বা তার নিচে যারা রেফারি তাদের কী করে তুমি রেসপেক্ট দেবে? তো ওই মানে তার জন্যই একটু ছাড়ার এ নিলাম। কিন্তু হ্যাঁ, কালকাটা লিগ করবো, আইএফএকে সার্ভিস দেবো, যারা আমার পাশে সবসময় দাঁড়িয়েছে, তো তাদের সবসময় আমি হেল্প করবো। অনিল দত্ত তিনি সেক্রেটারি সবসময়, উনি আমাকে খুব ভালোবাসেন ব্যক্তিগতভাবে, এবং ওনার রেসপেক্টে আমি চালাবো। আপাতত ওনার রেসপেক্টে আমি ক্যালকাটা লিগটা খেলাবো, but no more in ISL বা I league, ওই মানে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল এখন যখন কেটেই গেল, আর তো ইন্টারন্যাশনাল তো আর ম্যাচেসে আসবে না, বাট ন্যাশনালেও আর দিয়ে লাভ, কেন কি আমি খুব বিরক্ত মানে এই রেফারিজ কমিটির ওপরে। মানে এরা না, এরা আমার সাথে কমিউনিকেট করলো না, কিছু দিল, বললো, কোনো রেসপন্স পেল দিল না। এটাই আমার খুব খারাপ লাগলো যে আমি তোমায় নেবো না বা আমি তোমায় নমিনেট করবো না, তারও একটা তো রেসপন্স হয় যে না, এটা দেবো না। There was no feedback. Whereas আমি ওদের চারটে পাঁচটা মেল করেছি ব্যাক টু ব্যাক। আমি যখন বুঝতে পারছি 10th November is the last date, মানে সেখানে মানে এটা যাচ্ছে নমিনেশন আগে লাস্ট ফিটনেস টেস্ট, তখন আমি মেল করেছি যে আমি এখন ইঞ্জুরি ফ্রি আছি, তো can I participate in the fitness test? সেটাও নেওয়া হয়নি। হোয়ারঅ্যাজ আরও দুজন রেফারি আছে যারা ওখানে রিঅ্যাপিয়ার হয়েছিল ফিটনেস টেস্টে, তার মধ্যে একজন ফিফা নমিনেটেড হয়েছে, যার একজনকে কেটে দেওয়া হয়েছে আমার সাথে। But it is very sad, মানে আমার খুব খারাপ লাগছে যে যাদের এত দিন সার্ভিস দিলাম, অলমোস্ট আমি আমার 23 ইয়ার্সের কেরিয়ার ইন রেফারিং, তার মধ্যে আমি 12 ইয়ার্স ফিফা প্যানেলে আছি এবং 11 ইয়ার্স আমি এলিট প্যানেলে আছি এশিয়াতে। এবং লাস্ট ইয়ার আমি পাঁচটা এসিএল এ ম্যাচ ডেতে চারটেতে ম্যাচ করেছি, not as a fourth official, as a main referee. তো I do deserve a place where আমাকে এইটুকু রেসপেক্ট অন্তত দিতে পারতো যে আমার সাথে কথা বলা। আমি বলছি না আমাকে ফিফা নমিনেট করতো, পারফরমেন্স সব জায়গায় সব কিছু লাস্ট কথা, but they could spoke to me. এটাই আমার একটু খারাপ লাগলো, আর কিছু না।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এক্ষুনি একটু আগে বললেন যে একটা চক্রান্ত হয়েছে, তো সেই চক্রান্ত কি কার হাত আছে বলা যাবে?
আমি সেটাতে বলবো না। এখানে কিছু একটা আমি বুঝতে পারছি যে এখানে এটা হয়, এটা দেখো, রেফারি এখানে ভ্যাকেন্সি হচ্ছে ছটা, তো কাউকে না কাউকে সরিয়ে কোনো রেফারি আনতে হবে, নতুন রেফারিকে। কিন্তু তার জায়গাটা এইটা, this is not the process. মানে তুমি ইন্ডিয়া থেকে যে সব থেকে হাইয়েস্ট অ্যাপয়েন্টমেন্ট পায় ইন্টারন্যাশনালে, তুমি একটা ফিফা রেফারিকে কেন ব্যাজ দিচ্ছ to move further in international? তো তুমি সেখানে বলতে পারো না যে ও আইএসএল এ ম্যাচ করে না বলে আমি তার ব্যাজ কেটে দিচ্ছি। তাহলে ফিফা ব্যাজ পরে কি আমি আইএসএল ম্যাচ করবো? এটা একটা কোশ্চেন আমার রেফারি ডিপার্টমেন্টের কাছে এআইএফএফ, যে আমি ফিফা ব্যাজ পড়ছি কি জন্য? To get more appointments in AFC এবং ফিফা ওয়ার্ল্ড কাপ যাওয়া, এগুলো তো সবসময় থাকে। আর আমি এর আগেও সুযোগ পেয়েছি, মানে এশিয়ান কাপ যাওয়ার বা ওয়ার্ল্ড কাপের ক্যান্ডিডেট হওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু সেগুলো আমি যখন এর আগে ট্রেভার কেটেল ছিলেন ডিরেক্টর, তো ওনাকে আমি অনেকবার করে বলেছিলাম যে আমাকে একটা সুযোগ দেওয়া হোক to get a VAR license. এটা ভিএআর লাইসেন্স ছাড়া তো আমি এশিয়ান কাপ বা এটা যেতে পারবো না, বড় মেজর টুর্নামেন্ট যেগুলো অলিম্পিক্স বা Confederation Cup, World Cup final রাউন্ডে যেতে পারবো না, কিন্তু ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার খেলে আমাকে দাঁড়িয়ে যেতে হয়েছে খেলিয়ে। ওখানে যেতে পারিনি কেন? আমার লাইসেন্স ছিল না। তার জন্য আমাকে এশিয়া এএফসি থেকে শামসুল মাইদিনও বলেছিলেন যে you go and get a license VAR from Saudi, because AIFF আর সাউদির মধ্যে একটা এ আছে, একটা এমওইউ সাইন করানো আছে। তো সেটাও আমি চেষ্টা করেছিলাম ওনাকে বলা, তো উনি কোনো রেসপন্সই করেননি। উনি খুব নেগেটিভ রিপ্লাই করেছিলেন আমাকে যে না, আমরা কথা বলেছি, এটা হবে না, এই না সে না। কিন্তু how can it be possible যে আমাকে ডিরেক্টলি নিজে বলছেন যে তুমি গো অ্যান্ড গেট it, পরবর্তীকালে সে কি ডিরেক্টরকে বলবে যে তুমি না, আমি নেবো না ওকে? তাহলে সে আমাকে কেন বললো? তো এরকম কিছু জিনিস চলছিল, আমি বুঝতে পারছিলাম they don't want me to go there. তো এই জিনিসগুলো একটুখানি খুব খারাপ লেগেছে ওই সময়টা।
আরেকটা
তাহলে আপনি শেষে কি বলবেন যে এআইএফএফ এর রেফারি কমিটির শিকার হলেন?
হ্যাঁ, অনেকটাই অনেকটাই তাই হলাম। এবং আমি পরবর্তী প্রজন্মের রেফারিদের একটা কথাই বলবো, যেটা আমিও ফলো করি, go and get a good job first, then do refereeing. মানে রেফারিংটা কিন্তু কখনোই তোমার ব্রেড অ্যান্ড বাটার হতে পারে না ইন্ডিয়াতে। যেখানে ধরো আমি ওপর থেকে আমাকে যদি সরিয়ে দিতে পারে, যে কোনো লোককে সরাতে পারে, এটা তার কোনো গ্যারান্টি নেই যে আমি ভালো ম্যাচ করছি বলেই আমি এখানে স্টে করবো, ওটার কোনো গ্যারান্টি নেই এখানে। আমি একটা এখানে বলবো, যারা জুনিয়র যারা আসছে, please get a job where ওটা ফুল টাইম থাকবে, কিন্তু এটা পার্ট টাইমলি করো যদি এখানে থাকো। হ্যাঁ, in case you don't get a job, then you can continue in refereeing, but if you have a good place in job, get a job first. জবটা তোমার সিকিউর করবে, তোমার ব্রেড অ্যান্ড বাটারটা ঠিক করবে, not refereeing. রেফারিংটা আমার পার্ট টাইম একটা হতে পারে জব, কিন্তু not refereeing full time কখনো হতে পারে না।
এখন বিষয় হচ্ছে যে পেশাদার কেরিয়ারে কি নতুন কোনো ইনিংস শুরু হচ্ছে?
পেশাদারে না, মানে বুঝতে পারলাম না, ফলো।
মানে
এরপর কি নিয়ে ভাবছো, কি নিয়ে এগোবে?
হ্যাঁ, আমি আমার অলরেডি এএফসি এসিএফএম কোর্সটা চলছে, ওটা আমার ফাইনাল মডিউলে আছে। তো আমি ক্লাব ম্যানেজমেন্টের উপর কোর্স করছি। আমি ক্লাবের সাথে ছিলাম, আমি ফার্স্ট ছিলাম ক্লাবের সাথে, তো স্টেপ বাই স্টেপ এখন আমি আছি লিগের সাথে। আমি এখন লিগের ডিরেক্টর। তো now the next target is federation বা কনফেডারেশনে যাওয়া। তবে রেফারিং নিয়ে কিছু কাজ করার ইচ্ছে নেই তেমন একটা, যে আমি গ্রাসরুটে কাজ করবো বা তেমন কিছু করবো, তেমন একটা কিছু ইচ্ছে নেই, বা এমসি বা আরএ হবো সেই ইচ্ছে আমার নেই। ওই অ্যাডমিনের দিকটা যাওয়ার ইচ্ছে আছে, তার জন্য নিজেকে তৈরি করছি।
Thank you.